হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আমিও ভালো আছি, আপনারাও আশা করি ভালো আছেন। সবাই সুস্থ ভালো থাকবেন। আর আজকে আমি নিয়ে এসেছি একটা beauty tips face pack, যেটা আমি ইউজ করি বাড়িতে। তো যেরকম মুখের দাগ ধাব্বা বা পিম্পলস হওয়ার পরে যে দাগ থেকে যায় বা গাড্ডা হয়, মানে ওই পিম্পলসের গর্ত হয়ে যায়, সেই জন্য এই ফেস প্যাকটা অত্যন্ত ভালো। তো যাদের এরকম প্রবলেম আছে তারা এই প্যাকটা ইউজ করবেন। তো চলুন দেখুন, এটা হচ্ছে তিসি, মানে এটাকে ইংলিশে বলা হয় flaxseed. এটা গুগলে সার্চ করলে বেরিয়ে যাবে flaxseed টা কী। তো তিসি বলে বাংলাতে। তো এটাকে না আমি অল পিসে নিয়েছি, মানে আমি বীজটা রাখতে পারিনি, মানে এটা আমি ইউজ করি তো সেই জন্য। তো এটা আমি পিসে বোতলের মধ্যে রেখে নিয়েছি, কেন কি এটা আমি ফেস প্যাকে ইউজ করি, বা এটা খাওয়াতেও দেওয়া যায়, রান্নাতেও দেওয়া যায়, লাড্ডুও তৈরি হয় এর। তো flaxseed এর মধ্যে ভিটামিন ই, এ, সি আছে। আর যেটা আমাদের পিম্পলস হওয়ার পরে যে গর্ত হয়ে যায় সেটা অত্যন্ত স্কিনের জন্য ভিটামিন সি, ইটা আর এটা খুবই দরকার। আর এর সাথে আমি দিয়েছি চালের গুঁড়ো, চাল মানে পিষে রেখে সেটা আমি এর মধ্যে দিয়েছি। তো চালের গুঁড়ো আর flaxseed আমি এই দুটোকে একসাথে মিশিয়ে বাটির মধ্যে, তারপরে জলের উনুনের মধ্যে মানে গ্যাসের মধ্যে এটাকে মিলিয়ে একসাথে পেস্ট বানাবো। তো পেস্ট বানিয়ে একটু থকথকা হয়ে যাবে। আর এই যে জেলটা আছে flaxseed থেকে, এই জন্যই গরম জল দেওয়া হয়েছে, কেন কি এর মধ্যে একটা জেলি টাইপের বেরোয়, তো সেই জেলিটাই আমাদের স্কিনে দরকার। তো মানে যাদের স্কিনে গর্ত আছে, মানে স্কিনের কালো দাগ বা গর্ত আছে, যাদের স্কিনটা একদম ড্যাল হয়ে গেছে, মানে একদম মানে স্কিনে কোনো মানে ইয়ে নেই, তাদের জন্য এই জেলটা খুবই দরকার। যেরকম আমরা অ্যালোভেরা জেল ইউজ করি, তো সেরকম flaxseed তিসি যেটা বলা হয় বাংলাতে, সে তিসির জেলটা খুব অত্যন্ত উপকারিতা, চুলেও লাগানো যায়, মানে লাগায় আর কি। তো তার সাথে আমি একটু Vaseline দেবো, একটু দু ড্রপ লেবু দেবো। যাদের পিম্পলস আছে তারা লেবু দেবেন না, তো আমি লেবু দিয়েছি কেননা আমার পিম্পলস নেই, তবে পিম্পলসের হালকা হালকা গর্তর মতন আছে। আর দাগ যেটা আছে সেটা আমি এই লাগিয়ে, এইসব লাগিয়ে দাগগুলো আমার গেছে, কেননা পিম্পলসের পরে দাগটা থেকে যায়, ওটা মানে যেতে চায় না চট করে। তো যাদের প্রবলেমটা হয় তারাই বুঝে স্কিনের, বা তারাই ইউজ করে বেশিরভাগ। তো আমিও আপনাদেরকে এই যেটা ইউজ করছি সেটাই আপনাকে আমি বলে দিচ্ছি আর কি, যে এটা লাগাবেন, এটা অত্যন্ত ভালো আর কি স্কিনের জন্য। তো এটা লাগিয়ে আমি 15 মিনিট লাগিয়ে রেখে দিলাম, 15-20 মিনিট এটা লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। তো শুকিয়ে গেলে হালকা হালকা শুকিয়ে যাবে, তো এটাকে হালকা মাসাজ করে আপনি এটা উঠিয়ে দেবেন। তো দেখুন আমার মুখটা ধুয়ে নিয়েছি 20 মিনিট পরে। ধোয়ার পরে তারপরে গিয়ে আর কোনো ময়েশ্চারাইজার লাগানোর কোনো দরকার হবে না। এটা আমি রাত্রেবেলায় করছি, আর রান্নাঘরেই আমি করি, এই কারণেই কি রান্নাঘরেই মেয়ে ছেলেদের beauty tips থেকে নিয়ে রান্না থেকে নিয়ে সব কিছু পাওয়া যায়। তো আমাদের যা যত মানে আয়ুর্বেদিক হোমমেড মুখে স্কিনে থাকে সেটা রান্নাঘরেই থাকে, রান্নাঘরেই পাওয়া যায়। তো এরকম আমি বাইরের কোনো জিনিস ইউজ করি না।
তো এটা হচ্ছে সবথেকে বেস্ট, এটার কাজ করবে প্যাকটা, যে যাদের পিম্পলস দাগ ইয়া পিম্পলসের গর্ত হয়ে গেছে তাদের জন্য এইটা প্যাকটা অত্যন্ত দরকার বা উপকার করবে। তবে এক দুবারে তো যাবে না, এটা কন্টিনিউ ইউজ করতে হবে, যেরকম আমি করছি। তো আমার এটা ইউজ করাতে আমার দাগগুলো তো গেছে, কিন্তু হালকা হালকা গর্তগুলো হয়েছে, কিন্তু অনেক গড় করে দেখলে শায়দ বোঝা যাবে। তো আপনারা ইউজ করুন ফ্রেন্ডস। আর আজকের জন্য এতই, বাই বাই ফ্রেন্ডস।